গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এই যে সকালবেলা স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে গিয়েছে। এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি মার্কেটে। আর যেহেতু কালকের কোনো ব্লগ আমি তোমাদেরকে দিতে পারিনি, কেননা অনেকটা ব্যস্তর মধ্যে আছি পুজোর সময় বলে। পুজোর সময় অনেকটা কাজের ব্যস্ত, এখানে ওখানে দৌড়তে হচ্ছে আর প্রচুর কাজের চাপ, সেই জন্য তোমাদেরকে কোনো ব্লগ দেওয়া হয়নি। তাই ভাবলাম আজকে বের হচ্ছে, একটু তোমাদের সাথে শেয়ার করা যাক যে ব্লগটা, কেননা ডেলি ব্লগে সময় একদমই হয় না। আর এই যে এসে খাবো এসে। তাই এই যে দেখো আমরা চলে এসেছি কিন্তু শাড়ির গোডাউনে, আর এখান থেকেই আমি কিন্তু শাড়ি চয়েস করব। যেহেতু এটা একটা বড় গোডাউন, নামকরা গোডাউন, এখান থেকেই কিন্তু আমি মালগুলো নেব। তো চলো কী কী মাল নেব সেগুলো কিন্তু তোমরা দেখতে থাকো।
ময়ূরকণ্ঠী নিন, ময়ূরকণ্ঠী যায়নি, ওটা আলাদা ময়ূরকণ্ঠী, এটা আলাদা ময়ূরকণ্ঠী।
দিলাম তো। ওটা তো নেই বলছে।
এটা গ্রিন টোন, এটা ব্লু টোন।
আপনার মেন মসলিন আর ওটা লাগবে, তাই তো?
দাদা একটা কালার রাখো ওটা
ও বালুচুরি বেলা খতম, পিডিএম নিয়ে।
मार देंगे अभी हम, नाक में भटका देंगे।
16, 17, 18, 19, 20, 21, 21 পিস আমার।
अच्छा আনন্দ দা ভাইয়া,
আচ্ছা চলুন, আবার ওটা নালে আবার দাদা
আনন্দ ভাইয়া, ভাইয়া ওই মালটা দিন না, কন্ট্রাস্ট হ্যাঁ
চলে আসুন, ওটা নালে আবার। তোমারটা বেরিয়ে যাবে। চলো।
কন্ট্রাস্ট ভিসকস দাও না, ওপরে
ওটা তো।
কলেকশন भैया बोला ठंडा में वो मिलता था वही तो नहीं तो चलो।